টি টোয়েন্টি ফরমেটে সর্বশেষ চারটির দ্বিপাক্ষিক সিরিজ জিতেছে বাংলাদেশ আর এই ফরম্যাটে সর্বশেষ ষাটটি দ্বিপাক্ষীয় সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ তাহলে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যে টি সিরিজটা শুরু হচ্ছে চট্টগ্রামে সেই সিরিজে ফেভারিট কোন দল বুঝতেই পারছেন বাংলাদেশ যে চারটি সিরিজ টানা জিতেছে তার মধ্যে আমরা শ্রীলঙ্কাকে হারিয়েছি আমরা পাকিস্তানকে হারিয়েছি আমরা ব্র্যাকেট করে রাখলেও সর্বশেষ বন্দি আফগানিস্তানকে হারিয়েছি আর ওয়েস্ট ইন্ডিজ যে সাতটা সিরিজ হেরেছে তার মধ্যে বাংলাদেশের কাছে তারা হেরেছে তাদের দেশে তারা হেরেছে তিন শূন্য ব্যবধানে তারা হেরেছে এবং সর্বশেষ কিছুদিন আগে নেপালের কাছে সিরিজ হেরেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যেই সিরিজটা শুরু হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে সেই সিরিজে বাংলাদেশ তাই ওভারওয়েলমিং ফেভারিট বাংলাদেশ যদি এই সিরিজ না জিতে তাহলে আমি ভীষণ অবাক হব বাংলাদেশ যদি তিন শূন্য ব্যবধানে জিতে তাহলে অবাক হবো না আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংটার দিকে আমাদের খুব একটা নজর নেই কেননা ওয়ান ডে র্যাঙ্কিংটা যেমন খুব গুরুত্বপূর্ণ দুই হাজার সাতাশ বিশ্বকাপে কোয়ালিফাই করার ক্ষেত্রে টি টোয়েন্টির হিসাবটা সেটা নয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে সো সেই কারণে ওই দিকটা অত নজর রাখছি না কিন্তু এই যে টানা আমরা চারটা সিরিজ জয় সত্ত্বেও র্যাঙ্কিংয়ের নয় নম্বরে আছি টানা সাতটা সিরিজ হারা সত্ত্বেও ওয়েস্ট ইন্ডিজ র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে আছে এইটা আসলে কোনো কিছুই ম্যাটার করে না আমার মনে হয় যে এই টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ অবশ্যই অবশ্যই জেতার মতো দল বাংলাদেশের সিরিজ অবশ্যই জেতা উচিত এমনকি সেটা শূন্য ব্যবধানে হলেও খুব একটা হওয়ার কিছু থাকবে কিন্তু প্রথম ম্যাচটা যখন আমরা খেলতে নামছি তখন আমাদের ইলেভেনটা কি হবে সেইটা নিয়ে কোচ ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্ট তাদের একটা সমস্যা রয়েছে সমস্যাটা এক অর্থে মধুর সমস্যা সমস্যাটা এক অর্থে একটু জটিল সমস্যা কোন এবং এই প্রবলেমটা আসলে কি ফাইনালি গিয়ে একাদশ আমরা খেলতে পারি তা নিয়ে আলোচনাটা করছি দেখুন আমরা আফগানিস্তানের বিপক্ষে লাস্ট যে সিরিজটা জিতেছি আমার কাছে মনে হয় যে বাংলাদেশে টি টোয়েন্টি ফরম্যাটে দ্বিপাক্ষিক সিরিজ হিসাব করলে এই জয়টা আমাদের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টি ফর্মেটে সবচেয়ে বড় জয়গুলার একটা আমি পুরো সিরিজ ধরে আসলে বলছি আফগানিস্তান টি টোয়েন্টিতে ভাই ডেঞ্জারাস দল সেই দলের বিপক্ষে আমরা সিরিজ জিতেছি সার্জাতে গিয়ে জিতেছি তিন শূন্য ব্যবধানে জিতেছি আমাদের নিয়মিত অধিনায়ক লিটন দাস ছাড়া জিতেছি আমাদের মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের আনএেলেবেল থাকা সত্ত্বেও আমরা জিতেছি আমাদের আরেকজন যে ছিলেন সৌম্য সরকার তিনি দলের সঙ্গে স্কোয়াডে থেকেও ভিসা জটিলতার দলের সঙ্গে যোগ দিতে পারেননি তাকে ছাড়াও আমরা আসলে জিতে গিয়েছে সো এই এতগুলো ফ্যাক্টর যখন আপনি মাথায় রাখবেন স্পেশালি আফগানিস্তান টি টোয়েন্টি যেরকম ফোর্স এবং বাংলাদেশ টি বাংলাদেশকে যেরকম আসলে খুব একটা রেকগনাইজ করা হয় না এই সব কিছু বিবেচনা নিলে লাস্ট সিরিজটা বাংলাদেশের আমি বললাম আমাদের টি টোয়েন্টি হিস্ট্রিতেই দিবা সিরিজ হিসাবে সবচেয়ে গ্রেটেস্ট এভার অ্যাচিভমেন্টগুলোর মধ্যে থাকবে এটা আমার আন্ডারস্ট্যান্ডিং ঠিক তেমনিভাবে ওয়েস্ট ইন্ডিজের নেপালের কাছে যে টি টোয়েন্টি সিরিজটা হেরে গেল সেটা ওয়েস্ট ইন্ডিজের আবার ক্রিকেট হিস্ট্রিতে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট গুলার একটা হয়ে থাকবে নিঃসন্দেহে ফলে বাংলাদেশ অনেকগুলো জায়গা থেকে রাইট নোটেই এই সিরিজটা শুরু করছে কিন্তু একাদশ নিয়ে আমি যেটা বলছিলাম যে মধুর সমস্যা জটিল সমস্যা সেই জায়গাগুলো তৈরি হতে পারে কোন কোন জায়গায় ধরেন আমাদের ক্যাপ্টেন লিটন দাস তিনি এই সিরিজে ইঞ্জুরি কাটিয়ে ফিরেছেন একাদশে তো তিনি খেলবেনি লিটনকে একাদশে কোন জায়গাটায় খেলানোটা সুইটেবল হবে ধরেন আমাদের সাইফ হাসান তাকে তো একাদশে অবশ্যই খেলানো উচিত লাস্ট টি টোয়েন্টি ইনিংসটাই তার চৌষট্টি রানের এবং ওয়ান ডে তেও তিনি কিরকম ফর্মে রয়েছেন ওয়ান ডে সিরিজ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তিনি কিরকম খেলেছেন তাকেই বা কোথায় খেলানো হবে মিডল অর্ডারে আমাদের পুরো স্কোয়াডটাতে অনলি রেকগনাইজ ব্যাটসম্যান হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয় তাকে গত সিরিজটাতে জ্বরের কারণে তিনি আসলে ওই একটা ম্যাচও খেলতে পারেননি তো তাকে কি ঘেন্ডার একাদশ ইনক্লুড করা হবে কিনা কোন জায়গাটাতে ইনক্লুড করা হবে গত সিরিজে আমাদের যিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন জাকের আলী অনেক তার ব্যাটিং এর অবস্থা তো যাচ্ছে তাই সো গত সিরিজে ভারতপ্রাপ্ত ক্যাপ্টেন কে কি আমরা রাখবো একাদশে নাকি আসলে তাকে একাদশে রাখবো না আর আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়েও ওই জায়গাটাতে একটুখানি ওই সমস্যাটা অবশ্য তুলনামূলক কম কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টের এই সমস্যার জায়গাগুলো নিঃসন্দেহে থেকেই যাচ্ছে ধরেন আমি শুরু থেকে শুরু করি আমাদের ওপেনিং প্লেয়ার তানজিদ হাসান তামিম এবং পারভেজানিস্তানের সিরিজের প্রথম ম্যাচটাতে এই দুইজনেই ফিফটি করেছেন এবং ওই যে আমরা আমরা রান করতে নেমে এই দুইজনেরই তো জুটিতে জয়ের একটা ভিত পেয়ে যে হ্যাঁ তারপরে আমাদের ওই যে নয় রানে ছয় সাত উইকেট হারিয়ে আমরা ছয় উইকেট হারিয়ে আমাদের একটা খুবই একটা লেভেল অবস্থা তৈরি হয়েছিল কিন্তু তারপরে তো আমরা ম্যাচটা জিতে গেছি এবং এই দুইজনই ফিফটি করেছিলেন সেকেন্ড ম্যাচটাতে দুইজনই ব্যর্থ হয়েছেন থার্ড ম্যাচে গিয়ে আবার দুইজন অল্প অল্প সফল হয়েছেন আঠারো রান এবং তেত্রিশ রান করেছেন এখন টি টোয়েন্টি ফরম্যাটে আমরা যেই ক্রিকেটটা খেলতে চাই যেই ব্র্যান্ডের ক্রিকেট খেলতে চাই সেই পারভেজ ও তানজিদ তামিমের ব্যাটিংয়ে সেরকম প্রতিশ্রুতি অন অ্যান্ড অফ আমরা আসলে দেখেছি সো লাস্ট সিরিজেও তাদের ওরকম প্রথম ম্যাচটাতে ওইরকম রকম দুইজনেরই ফিফটি আছে দুইজনের হান্ড্রেড পার্টনারশিপ আছে এই পার্টনারশিপটাকে আমরা আসলে ব্রেক করব। রিটার্ন দাস ফিরছেন সো একাদশে তিনি থাকবেন এবং তিনি আসলে তিন নাম্বারেই খেলবেন সেই তিন নাম্বার জায়গাটা তার জন্য ফিক্সড সেটা আমরা আসলে বলতে পারি তাহলে সাইফ হাসানের জায়গাটা কোথায় সাইফ হাসান টি টোয়েন্টি ফরম্যাটে ওই যে আফগানিস্তানের সঙ্গে সিরিজের প্রথম দুইটা ম্যাচে খুব ভালো করতে পারেননি কিন্তু লাস্ট ম্যাচটাতে তিনি চৌষট্টি রানের একটা ইনিংস খেলেছেন এবং তারপরে ওয়ান ডে তো তার যেটা নতুন ভাবে তিনি যেভাবে নিজেকে চেনাচ্ছেন তাকে কি একাদশের বাইরে রাখার সুযোগ রয়েছে তো সাইফের যদি পজিশন আপনি বলেন যে আইদার আপনার দুই ওপেনার হিসেবে খেলাতে হবে অথবা আপনার নাম্বার তে খেলাতে হবে এইসব জায়গাতে তো জায়গা নাই সেই ক্ষেত্রে কি কি সাইফ হাসানকে চার নাম্বারে খেলানোর একটা রিস্ক টিম ম্যানেজমেন্ট নেবে কিনা আউট অফ দ্য বক্স ভাবনাটা টিম ম্যানেজমেন্ট ভাববে কিনা একেবারেই যে আউট অফ দ্য বক্স সেটা আপনি বলতে পারবেন না কেননা নেদারল্যান্ডসের বিপক্ষে যে যে সিরিজটা দিয়ে সাইফের কাম ব্যাক হলো সেইখানে কিন্তু তিনি এই জায়গাটাতে ব্যাটিং করেছিলেন যদিও তারপরে গিয়ে তিনি ওই ওপেনিং তিন নাম্বার ওই জায়গাগুলোর টপ অর্ডারেই এই সাফল্যটা পেছেন সো টিম ম্যানেজমেন্ট কি কি এরকম একটা ভাবনার জায়গা সাইফ হাসানকে একাদশে অ্যাকোমোডেট করার জন্য এইটা আসলে তারা করবেন কেন নাকি সাইফকে জায়গা দিতে গিয়ে আমাদের পারভেজ ইমন বা তানজিদ তামিমের এই ওপেনিং পার্টনারশিপের যে কাউকে একজনকে ড্রপ করা টিম ম্যানেজমেন্টের সামনে সেই ডিসিশনের জায়গাটা কিন্তু রয়েছে যে কারণে আমি বলছিলাম যে এটা একই সঙ্গে মধুর সমস্যা একই সঙ্গে জটিল সমস্যা এখন তাওহিদ হৃদয় তিনি আমাদের আমি বলছিলাম যে অনলি রেকগনাইজড ব্যাটসম্যান মিডেল অর্ডারে গত সিরিজে জ্বরের কারণে সে মানে তাকে একাদশে তিনি অ্যাভেলেবেল ছিলেন না খেলতে পারেনি এখন কি তাকে একাদশে খেলানো হবে নাকি হবে না গত সিরিজের তিনটা ম্যাচই চার নম্বরে ব্যাটিং করেছেন জাকের আলী অনেক যিনি ক্যাপ্টেন ছিলেন ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন এবং তিন ম্যাচ মিলিয়ে তিনি কত আটচল্লিশ রানের মতো মনে করেছেন ছয় রান বত্রিশ রান এবং দশ রান ওয়ান ডে তে তিনি অলরেডি একাদশ থেকে বাদ পড়ে গিয়েছেন তো গত সিরিজে তিনি ক্যাপ্টেন ছিলেন তাকে তো আর বাদ দিয়ে একাদশ হবে না এই সিরিজে তো তিনি ক্যাপ্টেন নেই তাকে কি আসলে বাদ দেওয়া হবে কিনা আর মিডল ওটা আরেকজন যে ব্যাটসম্যান শামী হোসেন পাটওয়ারি তিন ম্যাচের মধ্যে দুইটাতে ডাক মেরেছেন ফলে তাকে বাদ দেওয়াটা তুলনামূলক সহজ তাকে আপনি বাদ দিয়েই দিতে পারেন নুরুল হাসান বাদ দেওয়ার কোন সুযোগ নাই যারাই মানে এই কথাবার্তাগুলোও বলবেন যে না সোহান টিমে থাকছেন কি থাকছেন অনিশ্চিত জায়গায় এটা হচ্ছে একটা মানে সেফ বলার জন্য বলা এটা এটা আসলে কোনো যুক্তি নেই কেননা গত সিরিজে যে তিনটা ম্যাচ আমরা আফগানিস্তানের বিপক্ষে জিতেছি ফিনিশার রোলটা ঠিক এক্সাক্টলি যে রোলটা প্লে করা উচিত সেইটাই নুরুল হাসান রোল প্লে করেছেন যেটা বলছিলাম ফার্স্ট ম্যাচটাতে আমাদের বিনা উইকেটে একশো নয় থেকে আমরা একশো আঠারোতে যে ছয় উইকেট হয়ে গেল সেই তারপরে যে দলকে যে ম্যাচটা জিতিয়েছেন সেইখানটাতে সোহানের ওই ইনিংসটা ছিল গুরুত্বপূর্ণ তেরো বলে তেইশ রান একুশ বলে একত্রিশ রান পরের ম্যাচে লাস্ট ম্যাচে নয় বলে দশ রান তিনটা ম্যাচে তিনি নট হচ্ছেন সো সোহানকে আপনি একাদশ থেকে কিভাবে বাদ দেবেন বাদ দেওয়ার আসলে এই জায়গাটাতে কোনো প্রশ্ন ওঠে না হ্যাঁ একটা আরেকটা প্রশ্নের জায়গা যেটা থাকতে পারে যে আমরা কি সিক্স ফাইভ কম্বিনেশনে খেলবো নাকি সেভেন ফোর কম্বিনেশনে খেলবো গত সিরিজে আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচে কিন্তু আমরা সিক্স ফাইভে খেলেছি অর্থাৎ ছয় জন রেকগনাইজ ব্যাটসম্যান জন রেকগনাইজ বোলার এশিয়া কাপের একটা ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাতে ইনফ্যাক্ট আমরা সাতজন ব্যাটসম্যান এবং চারজন বোলার নিয়ে খেলেছিলাম এবং ফিফ বোলিং কোটার ওই পুটা পূরণ করেছিলেন হচ্ছে গিয়ে শামিম পাটার এবং সাইফ হাসান মিলে এবং তাতেই দুইজন মিলে তাদের চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে আমাদের মোটামুটি ম্যাচ হারানোর মতো একটা অবস্থা তৈরি করেছিলেন ফলে ওই জায়গা থেকে টিম ম্যানেজমেন্ট সরে এসেছে আমার কাছেও তাই মনে হয় যে এখানে আমরা ছয়জন প্রপার ব্যাটসম্যান এবং পাঁচজন প্রপার বোলার নিয়ে খেলবো এখন ওই পাঁচ বোলারের ক্ষেত্রে সিদ্ধান্ত যেটা নেওয়ার সেটা হচ্ছে আমরা কি তিন স্পিনার দুই পেসার নিয়ে খেলবো নাকি দুই পেসার তিন মানে প্ৰেছাৰ বেছি নিব নেকি স্পিনাৰ বেছি নিব তিন স্পিনাৰ দুই প্ৰেছাৰ অথবা তিন প্ৰেছাৰ দুই স্পিনাৰ গত সিরিজে তিনটা ম্যাচে নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন তারা আমাদের একাদশ ছিলেন शेख মাহেদিকে কিন্তু এই জায়গাটাতে চিটাগাং এর উইকেট হয়তো বা ঢাকার মত অত স্পিন সহায়ক না কিন্তু তারপরেও তাকে একাদশে ইনক্লুড করা হবে বলেই আমার কাছে মনে হয় থার্ড স্পিনার হিসেবে এবং প্রথম ম্যাচে আপনি বা এর অন্যজন চিগা থার্ড পেসারও থাকতে পারে যে তাসকিন এবং মুস্তাফিজের পাশাপাশি তিনি আমার কাছে মনে হয় যে আমরা এইখানটাতে হয়তো বা আফগানিস্তানের উইকে সিরিজটাতে আমরা তিন পেসার দুই স্পিনারে গিয়েছি এটা ঘরের মাটিতে যেহেতু খেলা আমাদের চিটাগাং মিরপুরের মত উইকেট না হলেও এখানে তিন স্পিনার দুই পেসার নিয়ে বাংলাদেশ আসলে খেলতে পারে তাহলে ফাইনালি গিয়ে বাংলাদেশের যে একাদশটা হবে বলে আমার কাছে মনে হয় যে আমাদের টিম ম্যানেজমেন্ট যেটা করবে সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় মানে টিম ম্যানেজমেন্ট করবে মানে কি আমি বলছি টিম ম্যানেজমেন্ট করবে না মানে আমার কাছে যেটা মনে হয় যে টিম ম্যানেজমেন্ট একটু আউট অফ দ্য বক্স ভেবে একটা একাদশ তারা করতে পারে যেই একাদশে আমি আসলে সাইফ হাসানকে নাম্বার ফোরে দেখি যে একাদশে আমি আসলে জাকার অনেক শামীম পাটোয়ারিকে একজনকেও আমি একাদশে দেখি না এবং যে একাদশে আমি তিনজন স্পিনার দুইজন বোলারকে আসলে একাদশে দেখি ফাইনালি কি আমাদের সেই একাদশটা এরকম হলে ভালো হয় বলে আমার কাছে মনে হয় যে তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন লিটন দাস চার নম্বরে সাইফ হাসান পাঁচ নম্বরে তাও হৃদয় ছয় নম্বরে নুরুল হাসান সোহান এই ছয় হচ্ছে কি আমাদের ব্যাটসম্যান অর্থাৎ জাকের আলী অনেক স্বামী পাটারি দুজনই আসলে বাদ এবং মিডল অর্ডার ওই জায়গাটাতে আমি সাইফকে অ্যাকোমোডেট করছি সঙ্গে আমাদের পাঁচ বোলারের মধ্যে তিন স্পিনার শেখ মাহিদি রিসাদ নাসুম এর সঙ্গে হচ্ছে কি তাস্কিন ও মুস্তাফিজ এইটাই আমার মনে হয় যে আফগানিস্তান টানের বিপক্ষে যে আমরা সিরিজটা জিতেছি তিন শূন্য তারপরে সেই ধারাবাহিকতা ধরে রাখার যে আমাদের চ্যালেঞ্জটা আনা যে পঞ্চম সিরিজের চ্যালেঞ্জটা যে আমরা শুরু করবো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে সম্ভাব্য সেরা একাদশ হতে পারে কিন্তু আমি এটা বলেও আমি এটা সেটা জানি আমি জানি না টিম ম্যানেজমেন্ট কিরকম কি ডিসিশন নেবে কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এইখানটাতে সাইফকে অ্যাকোমোডেট করার জন্য অন্ততপক্ষে টপ অর্ডার ওই জায়গায় ওই তামিম ইমন লিটন সাইফ সোহান আহ সাইফ হৃদয় এবং সোহান এই যে ছয় ব্যাটসম্যানের কথা আমি বলছি আমার ধারণা টিম ম্যানেজমেন্ট এই জায়গাটাতে এইরকম ভাবে খেলাবে না কোনো একটা গুবলেট পাকিয়ে ফেলবে প্রভাবলে জাকের আলী অনেককে একাদশে আনার জন্যে